Treasure NFTর পরে হাজির Treasure Fun, আর এতে আশার আলো দেখছেন অনেকেই, যাদের টাকা খোয়া গেছে বলে ধরে নিচ্ছেন, যারা Treasure NFTতে টাকা লগ্নি করেছেন অথচ টাকা তুলতে পারেননি, হতাশ হয়ে গেছেন, তারা এখানে আশার আলো দেখছেন। কেন এই আশার আলো দেখছেন? না, আশার আলো দেখার কারণ হচ্ছে এই ট্রেজার ফান্ডের ওয়েবসাইটে পুরনো Treasure NFTর লগ ইন আইডি দিয়ে লগ ইন করা যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে Treasure NFTতে আপনি যে টাকা লগ্নি করেছিলেন সেই টাকার অঙ্ক। এতেই সবাই আশার আলো দেখছেন, কিন্তু সেই টাকা কি তুলতে পারা যাচ্ছে, নাকি সেই কালিদাসের হেঁয়ালি নেই তাই পাচ্ছ, থাকলে কোথায় পেতে। নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। বন্ধুরা, কালিদাসের হেঁয়ালি ছেড়ে সরাসরি আসুন বাস্তবের দুনিয়ায়। আমি আগের দিন ভিডিওতে Treasure NFT সহ পঞ্জি স্কিম সম্পর্কে বলেছিলাম। পঞ্জি স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে হলে আগের ভিডিওটি দেখুন, লিঙ্ক রইল ডেসক্রিপশন বক্সে, কিংবা যারা ইউটিউবে দেখছেন তারা লিঙ্ক পাবেন এন্ড স্ক্রিনে, ফেসবুকে লিঙ্ক পাবেন প্রথম কমেন্টে। আর আপনারা এই ভিডিও দেখছেন পশ্চিমবঙ্গ পুলিশের সরকারি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, অর্থাৎ সরকারি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো পঞ্জি স্কিম সম্পর্কে যে কথা বলেছিলাম, কাকে বলে পঞ্জি স্কিম, সংক্ষেপে এই যে পঞ্জি স্কিম হচ্ছে একদল লোকের কাছে পয়সা নিয়ে অন্য পাওনাদারের পয়সা মেটানো। এখানে কোনো উৎপাদন নেই, এখানে কোনো বৃদ্ধি নেই, তাই এই পঞ্জি স্কিম বা এই স্কিম ফেল করতে বাধ্য এবং অতি অল্প দিনেই এই পঞ্জি স্কিম ফেল করে। বলা ভালো, প্রতারকের দল সব কিছু জেনে বুঝে, সময় বুঝে তারা টাকা পয়সা নিয়ে চম্পট দেয়, আর একদল লগ্নিকারী কিছু অধিক মুনাফার আশায় লগ্নি করে বসেন। আমি আগের দিন বলেছিলাম, বিশেষজ্ঞদের মতে Treasure NFT একটি পঞ্জি স্কিম। Treasure NFT বন্ধ হয়ে গেছে, এখন নতুন নামে নতুন রূপে তারা আবার হাজির Treasure Fund নামে। তো এই নতুন নাম নেওয়ার কারণ কি? এও এক প্রতারণার ধরন। নতুন নামে আসবে নতুন খদ্দের, আবার আসবে পুরনো খদ্দেররা টাকা তোলার আশায়।
এবং এখানে লোভ দেখানো হচ্ছে, পুরনো খদ্দেররা $50 ইনভেস্ট করুন, $50 ইনভেস্ট করলে আপনি দেখতে পাবেন আপনার জমা রাশি। খেয়াল করুন, দেখতে পাবেন, তুলতে পারবেন কি? বিনিময়ে পাবেন কিছু টোকেন যার মূল্য অজানা, যেগুলি কোনোদিনই হয়তো তুলতে পারবেন না, তুলতে পারলেও আপনার লগ্নির রাশির পরিমাণের চাইতে কম পরিমাণেই ফেরত পাবেন, এটা নিশ্চিত। কাজেই বন্ধুরা, আমাদের তরফ থেকে যেটা বলার, সাবধান থাকুন, সতর্ক থাকুন, পঞ্জি স্কিম থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে।
নদিয়ার নবদ্বীপ পৌরসভা এক প্রাচীনতম পৌরসভা।
নমস্কার।
সার্ধ শতবর্ষে পদার্পণ করতে চলেছে এই পৌরসভা। নবদ্বীপ শহরকে নতুন করে সাজিয়ে তোলাই পৌরসভার একমাত্র লক্ষ্য। ইতিমধ্যেই 45 কোটি টাকা ব্যয় ভূগর্ভস্থ বিদ্যুৎ সরবরাহ, 112 কোটি টাকা ব্যয় আর্সেনিক মুক্ত জল শহরবাসীর কাছে পৌঁছে দেওয়া, নবদ্বীপে আগত ভ্রমণ পিপাসুদের জন্য যুববাস নির্মাণ, নবরূপে আনন্দকানন পার্ক, তৃতীয় বৈদ্যুতিক চুল্লি, বিবেকানন্দ স্টেডিয়াম, এছাড়াও 6 কোটি টাকা ব্যয় তাঁতিবাজার নির্মাণের কাজ শেষ হয়েছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, গৌরাঙ্গ সেতু থেকে ফাঁসিতলা সংযোগকারী রাস্তা নির্মাণ, গৌরাঙ্গ বিহার, ভারতী চতুষ্পাঠী মহাবিদ্যালয়, উন্নত লঞ্চ ব্যবস্থা, যানজটমুক্ত বাইপাস তৈরি, স্পোর্টস একাডেমি ইত্যাদির কাজ এখন বাস্তবায়নের পথে। এছাড়াও হেরিটেজ শহর নবদ্বীপকে যানজটমুক্ত রাখার জন্য বাইপাস রোডের পাশাপাশি মাননীয় পৌরপতি মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় একটি সার্কুলার রোডের কাজ শীঘ্রই শুরু হতে চলেছে।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।